আমি এখন কয়েকটা বড়া পিঠা ভাজবো। এখানে সাগর কলা এবং কাঁঠালি কলা, চাউলের গুঁড়া, তারপরে ডিম একটা, গুঁড়া দুধ, নারকেল, সামান্য একটু সোডা দিয়ে এটা ভালো করে মাখাই নিলাম। এখন আমি কিছুক্ষণ রাখছি, এবার মাখানোর পরে গুঁড়োটার সাথে সব কিছু সেট হয়ে যাক। এখন আমি ভাজবো। এই যে তেল দিচ্ছি চুলায়, একটু হাতটা ভিজাই ভিজাই নেবো, ওই জন্য একটু পানি নেব। বিকালের নাস্তা হিসাবে আমি এই পিঠাটা তৈরি করতেছি। সুন্দর ফুলছে, যেহেতু সাগর কলা আছে, কলার পিঠা সুন্দর একটা সেন্টও বের হয়েছে। বেশি জাল বাড়ানো যাবে না, হালকা জালে করতে হবে এই পিঠাটা। আমি একদম কমাই নিয়েছি। পিঠা তৈরি করা একটু কখন তেলের উপরে নির্ভর করে। এখন এখন যেহেতু আমি এটা টাইট করে ভাজবো, এই জন্য আস্তে আস্তে জাল দিতে হবে। কতটুকু দিলাম, এখন ফুলে কত বড় হয়েছে। এই যে অনেক দিন পরেই করতেছি এই পিঠাটা, অনেক দিন করা হয় না। বাসায় আমার বাবা আছে, বুড়া মানুষ, একটু নরম করে তৈরি করতেছি যাতে সে খেতে পারে। সুন্দর একটা সেন্ট বের হয়েছে। খামিরটা কিছুক্ষণ মাখাই রাখলে বেশ ফুলে এবং নরম হয় পিঠাগুলো। পিঠা বেশ সুন্দর হইতেছে, কালার একটু লালচে কালার করেই নামিয়ে নেব আমি। এই দেখেন কেমন কালার হলো। এখন আমি তুলে নেব।
কি বাবা, কি তুমি কি চাও? খাবা? দেবো অনে, দেবো অনে, দাঁড়াও। তোমার দিদি এলাম শুকনো খাবার, তা খাচ্ছ না কেন? এই যে ভালো করে তেলটা ঝাড়ে আমি তুলে নিলাম। কত বড় বড় হয়েছে দেখেন, কতটুকু দিয়েছিলাম। এই যে এই যে রাখলাম। আবার হালকা করে হাতটা আমি একটু ভিজাইয়ে নেব, তারপরে আমি দেব। এই যে ছোট ছোট করে দিচ্ছি। এখন একটু তাপটা বাড়াই দিলাম, তার এক হ্যাঁ উল্টাবার পরে আমার আবার কমাই দেবো, নাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভিতরে শক্ত হবে না, ভিতরটা ভাজা হবে না ঠিক মতন। দেখতেছেন কেমন করে ফুলতেছে, ফুলে বের হয়ে আসতেছে। আজকে বাজারে গেছিলাম, অনেকগুলো কলা নিয়ে আসছি, তো দেখি একবারে পাইকে যাবে সব। কিছু বেশি পাকা কলা নিয়ে আসছি আমার আব্বার জন্য, দুধ ভাত খায়, কাঁঠালি কলা যেটা, আর সাগর কলা আমার নাতি খায়। তো ওবার জন্য অনেকগুলো কলা। এখন আর দেখতেছি আপনার ভাইয়াও অফিস থেকে আসার সময় বাসে ও কতগুলো কলা নিয়ে আসছে, তো এই কলা তো থাকবে না, নষ্ট হয়ে যাবে। তা আমি এই জন্য চিন্তা করলাম যে কলা যেহেতু আনা হয়েছে বেশি, ওটা পিঠা করে নেই।
যদি আপনারা দেখতে চান যে কলা পিঠাটা কিভাবে একদম প্রথম থেকে, তাহলে আমি দেখাবো আর একবার। দেখতে চাইলে অবশ্যই কমেন্টে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি শুরু থেকেই দেখাই নেব। হাতটা ভিজে নিলে হয় কি হাতে লাগে না, একদম পরিষ্কার হয়ে যায় হাত, দিতে আরাম হয়। আপনারা আমার গেটকল ভর্তাটা অনেকেই দেখছেন এবং কমেন্ট করছেন, খুবই ভালো লাগছে। যদি আবার ভালো লাগে নতুন কোনোভাবে ভর্তা দেখতে চান তবে অবশ্যই দেখাবো। দেখেন কত কলা, এত কলা থাকলে তো নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি কিছু পিঠা তৈরি করতেছি। এটা হলো দুধ খাওয়া, মানে দুধ ভাত, আর এগুলো এটাও কাঁঠালি কলা দুধ ভাতের। তো অনেক কলা হয়ে গেছে, পচে যাবে। এরকম বড়া বড়া পিঠা তৈরি করালে খেতেও ভালো লাগে। আর পিঠা ভাজা প্রায় শেষ। কতটুকু কতগুলো পিঠা হয়েছে দেখেন,
এটা একটু সামনে
অর্ধেক তো। এটা কিন্তু পান আছে না।
দিয়েছি।
শেষ খোলা তুলে নিচ্ছি।
রান্না করে সেই একটা সেন্ট বের হয়েছে না মা, সুন্দর একটা গ্রান তৈরি হয়ে গেছে না?
অনেক মজা হয়েছে পিঠা, সেই মজা। একটা খাইছি।
খাইয়ে দেখছো?
হুম।
তাহলে তো আর কথাই নেই। খাও, বানাইছি তো খাবার জন্য। এই যে সবাই খাবে, চা রেডি হইতে আছে, আমার মায়ের চা বানাচ্ছে। এই যে এখন আমরা সবাই খাবো। অফিস আসার পরে আমি খাবার দিয়ে দেই, ওই টিফিন কারি রাখা হয়েছে, এখন রেখে দেই। এখন রাতের ভাত বসাবো। রং চা আর পিঠা এখন খাওয়া হবে আমাদের।